আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব হাতে মাখানো সরিষা ইলিশ। একদম সহজভাবে পয়লা বৈশাখের সময় কিন্তু এভাবে সরিষা ইলিশ রান্না করে পান্তা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন।
আমি আজকে কাটা থেকে রান্না পর্যন্ত দেখাবো, আপনারা সাথে থাকুন।
এই যে এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, প্রায় 1 কেজির উপরে ইলিশ মাছটা। আমি এভাবে কিন্তু আঁশ ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু দা ব্যবহার করতে পারেন বা চামচ। এখানে আমার এই যে আঁশ ছাড়া হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিলাম। তারপর এখন কেটে নিব। এই যে মাছের বুকের মধ্যে যে একটা ভয়ঙ্কর কাঁটা থাকে সেটা আমি কেটে ফেলে দিয়েছি, আপনারা এইভাবে ফেলে দিবেন। আমি মাছটা কিন্তু ফ্রিজ থেকে বের করেছি, তার জন্য আবার এই যে পেটি আর ডিমটা কিন্তু ভিতরে আটকে আছে, আমি এখন পেটিটা বের করে দিয়েছি। আর কাটার সুবিধার্থে আমি যে প্রথমত আমি মাপ দিয়ে নিয়েছি যে এখানে 5 পিস কাটবো। আর অনেকে বলে মাছের নাকি ভারী হয় পাতলা হয়, আপনারা কিন্তু একটা আঙ্গুল ব্যবহার করতে পারেন। এই যে বৃদ্ধাঙ্গুলটা এভাবে আঙ্গুলের সাহায্যে কাটলে কিন্তু মাছের পিস কিন্তু ভারী বা পাতলা হয় না। যারা একদম নতুন তাদের জন্য কিন্তু এইভাবে মাছ কাটা আমি দেখিয়ে দিলাম।
আমি সব মাছ কিন্তু ধুয়ে রাখি ফ্রিজে, ইলিশ মাছটা ধুয়ে রাখি না।
এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, এখন আমি মাথাটা কেটে নিব। আপনারা চাইলে দুই ফালি দিতে পারেন,
আমি দুই ফালি দিব না, আমি এভাবে কেটে নিব। এই যে ভিতরের অংশটা আমি ফেলে দিব, যে কাটা হয়ে গেছে। এখন আমি যে অংশ রান্না করব সে অংশ ধুয়ে নিব, আর বাকিটা আমি ধোয়া ছাড়া ডিপ ফ্রিজে রেখে দিব।
এই যে মাছ ধোয়া হয়ে গেছে, এখন আমি সরিষা এখানে বেটে রেখেছি আর পেঁয়াজ বাটা রেখেছি। দিয়ে দিলাম আমি লবণ স্বাদ মতো, আর এখানে হলুদ গুঁড়ো দিলাম আমি 1 টেবিল চামচের মতো। এখানে দিয়ে দিব আমি এখন সরিষার তেল, আমি 3 টেবিল চামচের মতো দিয়েছি। এখন ভালোভাবে আমি মেখে নিব। মাখানো হয়ে গেছে, আমি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
এখন চলে যাব রান্নার মূল পর্বে।
দিয়ে দিব আমি সরিষা বাটা 4 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 4 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে 4টে। তারপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন সরিষার তেলটা দিয়ে রান্না করার। সব কিছু আমি ভালোভাবে মেখে নিলাম, মাখানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি মাখানো মাছগুলো, দিয়ে আমি ভালোভাবে সেট করে নিলাম। এই যে এখন আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সব কিছু আমি একটু নেড়ে ছেড়ে দিব। এই যে এখন আমি ঢেকে দিব 10 মিনিটের জন্যে। মাঝে মাঝে আমি নেড়ে ছেড়ে দিব এভাবে উল্টে পাল্টিয়ে। চুলার হিটটা কিন্তু আপনারা মিডিয়াম টু লো হিটে রাখবেন।
এভাবে আমি প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিলাম। এই যে 20 মিনিট পর অলরেডি আমার মাছটা হয়ে গেছে। চুলার হিটটা আমি কিন্তু একটু লোতে রেখেছি। যদি দেখেন যে আপনাদের ঝোল শুকিয়ে আসছে তখন আপনারা চুলার হিটটাকে কমিয়ে দিবেন। প্রায় 20 মিনিট আমি রান্না করে ফেলছি। এখন চুলাটা বন্ধ করে দিলাম। এই যে দেখুন আমার ইলিশ মাছটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।